আমাদের কাছে জিজ্ঞাসা বিষয় হবে, এই যে আখতারুজ্জামান শাহীনের পক্ষে শিমুল ভুইয়া মূল খিলার, আর এদিকে আগের টেলিফোনের কথা মতো মিন্টু সাহেবের পক্ষে প্রতিনিধি হলো বাবু, এদের কথোপকথনের বিষয়টা কতটুকু জানেন আমাদের সাইদুল ইসলাম মিন্টু সাহেব? এবং বাবু যে কথাটা বলেছেন, তার মোবাইল ফোন 3টায় আখতারুজ্জামান সাহেব নিয়ে গেছেন, তাকে ছবি দেখিয়েছেন, সেটার আমরা তার কাছে জিজ্ঞাসাবাদ করব তিনি কি কারণে এই মোবাইল ফোনগুলি নিয়ে গেলেন এবং কেন ওনার মোবাইলটা উনি নিয়ে গেলেন। এবং আরেকটি প্রশ্ন হলো আমাদের কাছে, যে প্রশ্নটা হবে এরকম যে 15 তারিখ শিমুল ভুইয়া দেশে আসলেন, তাকে হত্যা করে, লাশটা গুম করে, পয়সা শিকাদায় গুম করে, মানে টুকরা টুকরা করে, সেই ব্যক্তিটি ঢাকায় আসলেন। ঢাকা আসার পরে উনি ওনার সাথে মানে আমাদের মিন্টু সাহেবের প্রতিনিধি যোগাযোগই কেন করলেন? আর তাকে যে গুম করা হয়েছে, তার যে ছবিটা দেখালেন, এই ছবিটা যদি মিন্টু সাহেব দেখে থাকেন, তাহলে উনি কেন আইন শৃঙ্খলা বাহিনী বা বাংলাদেশের মানুষ যে উদ্বিগ্ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শুরু করে ইন্ডিয়ার পুলিশ সকলেই উদ্বিগ্ন, আর উনি 16 তারিখ থেকে জানেন, তার সাথে কথা হচ্ছে, এবং তিনি আমরা জানলাম গিয়ে 22 তারিখ, অথচ উনি কেন এত আগে জানার পরেও কাউকে উনি বললেন না, জিজ্ঞাসা করলেন না? এবং উনি কয়েকবারই খায়েশ করেছিলেন ওই কালীগঞ্জ থেকে এমপি হওয়ার নমিনেশন পেপার উনি কিনেছিলেন। এখন এই তথ্যগুলি আমি জানবো যে উনি যে জানালেন না, এতে উনার এবং টাকা পয়সার কথাগুলিও 164 এসেছে, সবগুলি বিচার বিশ্লেষণ আমরা করব। তাহলে টাকা পয়সার লেনদেনের বিষয়টা সঠিক কিনা, উনি মোবাইল ফোনগুলি উনি মালামাতগুলি নষ্ট করার চেষ্টা করেছেন কিনা, এবং উনি আখতারুজ্জামান শাহীনের সাথে কথা বলেছেন কিনা, তাহলে যদি উনি কথা বলে থাকেন, মোবাইল ফোনগুলি গুম করে থাকেন এবং উনি টাকা পয়সা লেনদেন করে থাকেন, তাহলেই আমরা ধরে নিতে পারবো যে উনি অবশ্যই এখানে অর্থদাতা অথবা নির্দেশদাতা ছিলেন কিনা, এটা আমরা আসার চেষ্টা করব। আমরা মনে করি যেহেতু আমরা তদন্ত কারো সম্পর্কে সুস্পষ্ট কোনো অভিযোগ না পেলে আমরা কিন্তু কাউকে ডাকি না। যেহেতু আমরা তার এক আমানুল্লাহ উপরে শিমুল ভুইয়ার 164-এর জবানবন্দিতে এবং আমাদের কাছে বাবু তার আরেক ঘনিষ্ঠ সহচরের জবানবন্দিতে আমাদের কাছে কিছু তথ্য প্রমাণ পাওয়ার কারণেই তাকে আমরা দেখে, উনি যেহেতু সদুত্তর দিতে পারে নাই, আমাদেরকে আরো একটু ব্যাপক আকারে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, সেই কারণে তাকে আমরা আদালতে সোপর্দ করেছি, গ্রেপ্তার দেখিয়েছি এবং মাননীয় আদালত তাকে 8 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা সর্বশেষ আমরা একদিকে যেমন আখতারুজ্জামান শাহীনের পক্ষে যেমন লিয়াজি অফিসার হিসেবে কাজ করেছে শিমুল ভুইয়া বাংলাদেশে এসে, তেমনিভাবে তারা ওইখান থেকে যে কথা বললেন বাংলাদেশে 6 তারিখ, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে আমরা যাকে গ্রেপ্তার করেছি আজকে যার 8 দিনের রিমান্ড হয়েছে, উনি দায়িত্ব প্রদান করেছেন। আমরা যে আমাদের তথ্যপত্র এবং বিচার বিশ্লেষণ পেয়েছি যে বাবু আমাদের রিমান্ডে আছে, যে বাবুর সাথে যে আমরা কথাবার্তা বলেছি, বাবু স্বীকার করেছে আমাদের কাছে যে হ্যাঁ, আমরা যে মূল যে কিলার ঘাতক, তার সাথে আমি একাধিক মিটিং করেছি এবং তার সাথে একাধিকবার টেলিফোনে কথা হয়েছে, তার সাথে ভাঙ্গায় বসে আমরা একসাথে সলা পরামর্শ করেছি এবং একটি পর্যায়ে আমি তাকে ছবি, মৃত ব্যক্তির ছবি দিয়েছি। গ্যাসবাবু এটা বলছেন আমাদেরকে যে আমরা যখন তাকে গ্রেপ্তার করলাম তখন সে প্রথম বললেন যে আমার মোবাইলটা হারিয়ে গেছে, এটা আমরা জিজ্ঞেস করেছি। পরবর্তী পর্যায়ে জিজ্ঞাসা করবো যে উনি আমাকে বুদ্ধি দিয়েছেন, তুমি আমাকে মোবাইলটা দিয়ে তুমি বলবা যে তোমার মোবাইলটা হারিয়ে গেছে, তা জিডি করে ফেলো। এই যে এই কথাগুলি আমাদেরকে বাবু আমাদের কাছে বলেছে। আমরা এখন তাকে রিমান্ডে মাত্র এনেছি, 8 দিনের রিমান্ডে এসেছে। আসার পরে আমরা দুইজনকে আমরা সামনাসামনি করে আমরা ভেরিফাই করে বা যাবতীয় তথ্য পরে আপনাদের জানাতে পারব। হত্যাকাণ্ডের এক সপ্তাহ আগে 6 তারিখে তারা বাংলাদেশের আরেকজন নেতার সাথে তারা টেলিফোনে যোগাযোগ করেছে। সেখানে একটা অর্থের কথা বলেছে, সেখানে 2 কোটি টাকার লেনদেন, এবং সেই 2 কোটি টাকার লেনদেনের মধ্যে গিয়ে বাংলাদেশে যাওয়ার পরে দিবে আপনার 20 লাখ, আর 1 কোটি 80 লাখ টাকা দেবে 26 থেকে 29 তারিখের মধ্যে। সেই তথ্য মোতাবেক তারা কিন্তু নৃশংসভাবে হত্যা করে 13 তারিখ তা মানে পৈশাচিকতা লাশটা গুম করে তারা বিভিন্ন জায়গায় এমনভাবে ছড়িয়ে দিয়েছেন যেন তাকে কোনো কালেই যেন এই লাশটিকে খুঁজে না পাওয়া যায় এবং কলকাতার মাটি পুলিশ যেন আর যে কোনো অস্তিত্বই না পায়। এবং সেই কারণে সকল অপরাজিত বাংলাদেশে তারা বাংলাদেশে চলে আসে এবং কেউ আবার একজন মাস্টারমাইন্ড চলে যায় আমেরিকা, আরেকজন চলে যায় সিয়াম নেপাল, বাকিরা বাংলাদেশে চলে আসছে। যে যারা বাংলাদেশে এসেছে তারা তিনজনেই আমাদের কাছে এসেছে এই তথ্যের পত্রের ভিত্তিতে এবং ইন্ডিয়ার তথ্য পত্রের ভিত্তিতে এবং ডিভাইস পর্যালোচনা করে।